কে?
আরে আমি বাড়িওয়ালার ছেলে, কালকে বলছিলাম না তোমারে যে রাত্রে আসবো, দরজা খোলো।
আরে আপনি আবার আসছেন কেন? দরজা লাগাইতেছেন কেন?
কেন আসছিস বলতেছো না তুমি? হ্যাঁ চলো।
আরে গায়ে হাত দিতেছেন কেন?
আরে আসো না শুধু, চলো
আরে ছাড়েন আপনি আমারে।
বসো এখানে।
আরে
কি স্যার? হ্যাঁ আমার বাড়িতে তুমি নষ্টমী করবা আর আমি চাইলে দোষ, আজকে আমার দিতে হইব। চলো।
দেখেন ও তো আমার হাজবেন্ড।
একদম চুপ।
আরে আরে
আরে হাজবেন্ড কি চুপ।
কিরে কি দিব?
আরে আঙ্কেল,
আব্বা তুমি?
কি দিব মাইয়ায়? কি দিব?
আব্বা আসো।
শয়তান, কি দিব?
আব্বা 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 কি কিছু না তো, আরে এমনি আইছিলাম।
কিরে তুই কি করস? এমনি যাস, এমনি যাস।
তুমি তো চলে যাইতেছো, আমার একা একা থাকতে আর ভালো লাগে না, এভাবে আর কতদিন বলো?
শোনো না, তুমি তো জানো যে আমার ফ্যামিলির অবর্তমানে অজান্তে তোমার বিয়ে করছি, তারা কেউ জানে না। তাদেরকে তো আমার ম্যানেজ করতে হবে নাকি? তাদেরকে যখন ম্যানেজ করতে হলো তখন তো তোমাকে নিয়ে যাবো, তোমার এত টেনশন কিসের?
দেখো সপ্তাহের ভিতরে তুমি একদিন আইসা থাকো, আমি বাকি দিনগুলো একা একা থাকি, আমার আর ভালো লাগে না একা থাকতে।
দেখো আমার বাড়িতে আমার বুঝাইতে হয়, এখন তো একটা ব্যবসা করি, যার জন্য বলতে পারি যে আমি ঢাকা যাইতেছি, দু একদিন তোমার কাছে থাকতে পারি। আর যদি এখন যদি এই কাজটা করতে না পারি তাহলে তো আর পারবো না, বুঝো নাই? আমি সবাইকে বুঝাই, বুঝাই তখন চলে আসবো। আর তুমি শোনো, বেশি প্রয়োজন ছাড়া বাসাতে বের হও না, ঠিক আছে?
আচ্ছা
আর আমার সাথে আমার ফোন দেওয়ার চেষ্টা করো না, আমি তোমার ফোন দেবো, ঠিক আছে? ফোন দিতে গেলে ঝামেলা হয়ে যাবো, তখন আমার ফ্যামিলি জানা গেলে উল্টা উল্টো করে ফেলবে, ঠিক আছে? এই শোনো না, ওই বাড়িওয়ালার পোলা কিন্তু ভালো না, ওর কাছ থেকে সাবধান থাকবা, ঠিক আছে? আর ভুলও গেটের বাইরে যাবে না প্রয়োজন ছাড়া, ঠিক আছে? আমি চলে গেলাম, থাকো, যাও যাও ভিতরে যাও, বাই বাই।
আচ্ছা। কে আসলো এই সময়? কে? আরে কে কথা বলেন না কেন? কে আপনি? কথা বলেন না কেন? কে আপনি?
আরে কে আপনি, কথা বলেন না কেন?
গেটটা একটু খোলেন।
কে আপনি? গেট খুলবো কেন?
আসলে আমি বাড়িওয়ালার ছেলে, রুমের ভিতরে একটু কাজ আছে, দরজাটা একটু খোলেন।
আরে আপনি এত রাতে কিসের কাজ?
আসলে হয়েছে কি, এই যে আপনার রুমে যে মিটারটা আছে না, মিটারটা একটু প্রবলেম হইতেছে বুঝছেন, ওই মিটারটা একটু দেখতে হবে, প্লিজ দরজাটা খোলেন।
ও মিটার দেখবেন? আচ্ছা সকালে দেখেন, এখন ঘুমাইতেছি।
আসলে এখনই দরকার বুঝছেন, মিটারটা না দেখলে রাত্রেবেলা কারেন্ট গেলে তো আপনি ঘুমাইতে পারবেন না। প্লিজ দরজাটা খোলেন, দুই মিনিটের কাজ।
ও আচ্ছা আসেন তাহলে।
ঘুমাইতেছিলেন না?
জি।
আসলে ডিস্টার্ব করে ফেলেছি বেশি।
কি হয়েছে মিটারে?
আসলে মিটারে টাকা পড়ছিল বুঝছেন, কিন্তু টাকাটা শো করতেছে না। চিন্তা করলাম যদি আবার কারেন্ট জায়গায় রাত্রেবেলা তো আপনার আবার ঘুমাইতে সমস্যা হবে, এই কারণেই চলে আসলাম।
বাতি তো জ্বলতেই আছে আর ফ্যানও তো ঠিক মতো চলতে আছে।
হ্যাঁ ঠিকই বলছেন, বাতি তো চলতেছে, ফ্যানও চলতেছে। পানি খাওয়াবেন?
পানি খেবেন?
হ্যাঁ আসলে গরম তো, গলাটা শুকিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঘর ভাড়া দিছিলেন?
আপনি কি এত রাতে ঘর ভাড়ার খোঁজ নিতে আইছেন?
আসলে হয়েছে কি, সময় পাই না তো, আর আব্বার তো বয়স হয়ে গেছে, এর জন্য আর কি আসলাম, তো এটাকে জিগাইলাম আর কি। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, এই যে প্রায় প্রায় দেখি একটা ছেলে আপনার বাসায় আসে, ছেলেটা কি আপনার?
জি বলেন। আমার হাজবেন্ড।
আপনার জামাই?
হ্যাঁ।
তাহলে আপনার জামাই কই?
কেন দেশে?
বুঝলাম না মানেটা। আপনি এখানে থাকেন, আপনার জামাই দেশে থাকে, মানে কি কাহিনীটা কি?
আসলে ও তো ব্যবসা করে দেশে, তার জন্য দেশে থাকে।
মানে ব্যবসা করে আপনার জামাই দেশে, আপনার একশো ঢাকা বাসা ভাড়া দিয়া, কি কি বুঝে গেছেন আপনি?
আসলে হয়েছে কি ভাই, ও তো আমার বিয়ে করছে, ওর ফ্যামিলি জানে না। তোর ফ্যামিলি আর কি পরে বলবে, এখন কিছু বলে নাই, যদি না মাইনা নেয় তার জন্য আর কি।
আপনার কথা শুনে বলছেন আমার হাসি আইতেছে, মানে কি বলদ বুঝাইতেছেন? হ্যাঁ এইরকমই তো মনে হইতেছে, আপনার মতো সুন্দর একটা মেয়ে এইখানে রাইকে আসে দেশে থাকে, এটা কি বুঝাইতেছেন?
কেন ভাই?
আমি বুঝতেছি। শোনেন, আমরা মানুষ চড়াই ভাত খাই,
দেখেন ওর ফ্যামিলি যে সময় মাইনা নেবে ওই সময় তো ওর কাছেই আমার রাখবে।
হইছে। শোনেন, বুকুর শুকুর আম করে বোঝাই লাভ নাই, আমরা এমনি এমনি বাড়ি আলাই না, বোঝেন নাই? আমাকে ঢাকা শহরে এতগুলো বাড়ি এমনি এমনি হয় নাই।
বুঝতে পারছেন? মানে আপনার জামাই যে আপনি যে কি লেগে রাখছেন ভালো করে বুঝি। মানে আপনার জামাই রয়েছে দেশে আর আপনি রয়েছেন এই জায়গায়, মানে মাঝে মাঝে আহে আয়া মধুর চাক মধু খাওয়া যায় নাকি? এটি বোঝা নাম করে। শোনেন, এটি আমরা বহুত দেখছি, আমগো বাড়িতে এরকম বহুত ঘটছে, বুঝেন নাই?
এত রাইতে এসে ভাই কি সব কথা নিস লইতাছেন?
হইছে, আর শাক দিয়ে মাছ ডাকা লাগবে না। শোনেন একটা কথা কই, আমগো বাড়িতে এই ধরনের নষ্টামি চলবো না। আপনারা যে নষ্টামি শুরু করছেন,
আরে ভাই কি বলতেছেন, ও তো আমার হাজবেন্ড, আমরা তো বিয়ে করছি।
আপনার হাজবেন্ড হাজবেন্ড তো এইখানেই থাকতো। শোনেন, এনে বসেন, একটা কথা বলি। শোনেন,
আরে এদিকে আগাতেছেন কেন?
আরে আমার কথা শোনেন, আপনারা যেগুলো করতেছেন শুধু আমিই জানছি, আর কেউ জানে না। আর আমার বাপে যে রাগী মানুষ, যদি একবার এই কথা শোনে যে আপনারা বিয়া ছাড়া এরকম বাসা বানিয়ে থাকেন আমগো বাড়িতে, আমার বাপে কি করবে জানেন? আপনাকে নয় মামলা করে দিব, থানায় ধরাই দিব।
আরে আঙ্কেল তো জানে আমরা তো স্বামী স্ত্রী থাকি।
আরে আব্বাই তো এইটা জানে না যে আপনারা তলে তলে এইগুলো করতেছেন, বুঝলেন না?
আরে ভাই এগুলো আপনি কি বলতেছেন, আমরা তো বিয়ে করছি, এমন তো না যে আমরা বিয়ে করি নাই। আর আপনি গার দিকে আগাইতেছেন কেন?
আরে শোনেন না, শোনেন, আপনার মতো সুন্দরী একটা মেয়ে,
সরেন। আরে ভাই ওইদিকে আগাই কথা বলেন না।
আরে শোনেন আমার কথা, আপনার মতো সুন্দরী একটা মেয়ে এরকম একার মতো তো সুন্দরী একটা মেয়ে যে হট, একা একা থাকেন রুমের ভিতরে, কার ভালো লাগে এখন? আর যে একটা আছে কইতেছেন আপনার জামাই, ওটা তো দেখা গেছে পনেরো দিন সপ্তাহে একদিন আহে, কি সময় দেন না আল্লাহ জানে। শোনেন, আপনি আমাকে সময় দেন, একদম নিশ্চিন্তে চলতে থাকেন, কোনো সমস্যা নেই।
কি বলেন ভাই এগুলো আপনি?
হ্যাঁ আমি
আপনার মাথা ঠিক আছে? আমার হাজবেন্ড আছে।
শোনেন, আপনার আপনার যেদিনকে দেখছি না আমি, আমার রাত্রে ঘুম হারাম হয়ে গেছে।
আরে শোনেন, হাত ছাড়েন। আরে আপনি হাত ছাড়েন, হারাম হয়ে গেছে, আসছে।
প্লিজ আর না করেন না, দেখেন সত্যি আপনার আমার খুব ভালো লাগছে।
দেখেন আমার হাজবেন্ড আছে।
আরে আপনার হাজবেন্ড আছে, ও বলো তো এক সপ্তাহ পরে আহে, সমস্যা কি? শোনেন, যদি আমার কথা না শোনেন না তাহলে আমি যে কি করব বুঝতে পারছেন? আমি আমার বাপের কয়ে দেবো যে আপনি এরকম এরকম করতেছেন আপনারা, বুঝছেন?
তাহলে আমি আপনাদের বাসায় থাকবো না তো কি হয়েছে? আমরা কি টাকা দিয়ে থাকি না নাকি?
কেলেঙ্কারি হইব, বদনাম হইব, মানুষ জানাজানি হইব, মানুষ জড়ো হইব, থানা হইব, মামলা হইব, কেস হইব, কত কিছু হইব।
ওইদিকে আগেই কথা বলেন।
শোনেন, তার চেয়ে বরং আপোষে একটু সময় দেন, বেশি না, এই মাঝে মাঝে দুই একদিন আসবো, ঠিক আছে, একটু সময় দিয়েন।
আপনি কি এত রাতে বাজে কথা বলতে আসছেন?
হ্যাঁ, আমি বাজে কথা কইতেছি না? হ্যাঁ, আমার বাড়িতে তোমরা এই ধরনের নোংরামি কাজ করবা, বিয়ে ছাড়া থাকবা, এটা কিছু না, আর আমি কইলে দোষ। হ্যাঁ,
দেখেন ভাই আমরা বিয়ে করছি, আমরা ওই রকমের ভাবে থাকতে আসি না।
হুম, বিয়ে করছো না? চলো, আর চলো না।
চলেন। আরে।
খবরদার আমার পিস পিস আসবেন না, আমি কিন্তু তাহলে মানুষ ডাক দিয়ে সব এখানে করে এলাম।
দেখেন।
খবরদার আপনি আমার কাছে আসবেন না, তাহলে কিন্তু চিল্লান দিয়ে মানুষ জড়া করবো।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি যদি আমার আপোষে দিলে না, কেমনে তুমি আমার না দিয়ে থাকো সেটাও আমি দেখবো, ঠিক আছে? আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু আবার কালকে রাত্রে আমি আসতেছি, রেডি থেকো, ঠিক আছে?
কে আসলো? কে?
মা দরজাটা খুলো, আমি তোমার বাড়ি এলাকা কাকা।
ও কাকা আপনি? আচ্ছা আহেন, আসেন কাকা।
কিরে মা কেমন আছস?
ভালোই আছি, আসেন ভিতরে আসেন, আসেন বসেন।
তোর জামার কি অবস্থা?
ভালো।
বাজার টাকা পয়সা দেয়?
হ্যাঁ টাকা পয়সা দেয়।
শোন, আমি তোর বাবার মতো, কোনো সমস্যা হইলে আমার কাছে বলিস।
কাকা সমস্যা তো একটা হইতে আছে,
সমস্যা একটা হইতেছে আমার বাড়িতে, আমার কস না কি হইছে, কি সমস্যা ক?
কিভাবে যে আপনারে বলি কাকা, আসলে আপনার ছেলে আছে না, আপনার ছেলে কালকে রাতে বারোটা বাজে আমার ঘরে আসছে, আমার বাজে প্রস্তাব দিছে, আমার সাথে জোর জবরদস্তি করছে, বলে গেছে আজকে রাতে ওনাকে আসবে।
হ্যাঁ, শয়তানের বাচ্চা, এত নিচে নামছস, আজকে আইব হয়ে গেছে।
জি কাকা।
কয়টা বাজে দেখতো?
কাকা সাড়ে এগারোটা বাজছে।
হয়তো তো আসার সময় গেছে কেন? আচ্ছা আমি আসি, শয়তানের বাচ্চা আহুক, বুঝছস?
আচ্ছা
আইলে গেট খুলে দিবি, কিছু কবি না, তার সব কিছু আমি করব।
আচ্ছা ঠিক আছে
আর তুই কান্দিস না, আমি আছি, তোর কোনো সমস্যা হইব না, আমি থাকলে তোর কোনো ক্ষতি হইতে দিব না। শয়তানের বাচ্চা। হ্যাঁ
কাকা, ওই মনে হয় চলে আসছে।
আউ কান্দোস, আমি আসি না, গেটটা খোল, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, বুঝতে বুঝতে দিবি না যে আমি এখানে কেউ আছে, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
ব্যাপারটা আমি দেখতাছি, যা তুই গেটটা খোল। শয়তানের বাচ্চা আয়, তোর আজকে একদিন আমার যে কদিন লাগায়। খোল গেট খোল।
কে?
আরে আমি বাড়িওয়ালার ছেলে, কালকে বলছিলাম না তোমারে যে রাত্রে আসবো, দরজা খোলো।
আরে আপনি আবার আসছেন কেন? দরজা লাগাইতেছেন কেন?
কেন আসছিস বলতেছো না তুমি? হ্যাঁ চলো।
আরে গায়ে হাত দিতেছেন কেন?
আরে আসো না সুন্দরী, চলো
আরে ছাড়েন আপনি আমারে।
বসো এখানে।
আরে
কি স্যার হ্যাঁ আমার বাড়িতে তুমি নষ্টমি করবা আর আমি চাইলে দোষ, আজকে আমার দিতে হইব। চলো।
দেখেন ও তো আমার হাজবেন্ড।
একদম চুপ।
আরে আরে
আরে হাজবেন্ড কি চুপ।
কিরে কি দিতে হইব?
আরে আঙ্কেল,
আব্বা তুমি? আব্বা
কি দিব মাইয়ায়? কি দিব?
আব্বা আসো।
শয়তানের কি দিব?
আব্বা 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 কি কিছু না তো, আরে এমনি আইছিলাম।
কিরে তুই কি করস? এমনি যাস, এমনি যাস, এমনি যাস, শয়তানের বাচ্চা। কি দিব তোরে?
আব্বা বিশ্বাস করেন
এত রাত তোর বাসা কি
আব্বা, এমনি আইছিলাম আর কি, একটু খোঁজ খবর নিতে, খোঁজ খবর নিতে।
কি করতে আইছস? রাইতের বাজে বারোটা, তুই থাকবি তোর রুমে, তুই ঘুমাবি ওর রুমে কি?
আব্বা কইলাম তো এমনি আইছিলাম খোঁজ নিতে।
আবার কেন কি লেগাইছস? কি লেগাইছস? কথা আসলে লেগা এটা। এই সবাই তোর নষ্ট মনে করস? তুই যেরকম চরিত্রহীন সবাইকে এরকম মনে করস? হ্যাঁ, এই ওর স্বামী এখানে থাকে না, আমি যাই না শুই না ভাড়া দিছি আমি, আর আমি ব্যবসা করে মাঝে মাঝে আসে।
আব্বা তুমি বিশ্বাস করো
তুই এছাড়া আবার আর দুই দিন আইসি আইসস কিরে?
আব্বা ভালো না, নষ্ট মাইয়া।
ওই নষ্ট তুই কি?
হ
তুই কি ওই নষ্ট? তুই কি?
আব্বা সত্যি বলতাছি, ওর চরিত্র ভালো না, ও নষ্ট, ওর জামাই, ওর জামাই না, অরিজিনাল জামাই না আব্বা।
ওই যে আমি না, মানে আমি ভাড়া দিছি, আমি জানি তুই জানোস।
হ্যাঁ হ্যাঁ আব্বা জিগাই দেন আপনি।
হ্যাঁ আমি কি জায়গায় মরে আমি বুঝলাম ওই খারাপ, ওই খারাপ কাজ করে, এইটা তোর কথা ঠিক না?
হ্যাঁ
তা তুই এই নাইছিস, তুই তো ভদ্র, তুই তো ভালো, তুই তো শিক্ষিত বলা, তো তুই এই নাইছিস কেন?
আব্বা এটা ধরতে আইছি আমি, আসলে ঘটনাটা কি?
ধরতে আইছস, ধরতে আইছস, ধরতে আইছস, ধরতে আইছস কিরে?
হ্যাঁ হ
ছি ছি ছি, তুই আমার সন্তান, তো ভাবতে লজ্জা লাগতেছে কিরে? এই তোর পিছনে আমি যে লাখ লাখ টাকা ব্যয় করতেছি, তুই খামাখা, তোর চরিত্রই ঠিক নাই, এই কুত্তার চরিত্র আর তোর চরিত্র এক সমান কিরে? হ্যাঁ কথা হচ্ছে কেন?
আব্বা বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই,
তোর কোনো বিশ্বাস, তোরে তোরে কোনো বিশ্বাস? ওঠ ওঠ। আর আর কোনোদিন আর কোনোদিন যদি দেহি এই বাড়িতে, দূরের কথা, এই বাড়ির যে এই ফ্ল্যাটের ত্রিশ মানায় ঘুরতাছ, গেটের সামনে তোর একদিন আমি দেখি, তোর একদিন আমার যে কয়দিন লাগে যা। হ্যাঁ মাপসার কাছে আমার ভুল হয়েছে,
আমার ভুল হয়েছে, মাফ করে দিন।
পাও ধর,
আব্বা কি কইতেছেন?
লজ্জা লাগে, লজ্জা লাগে মহিলাকে পাও ধরবি, কিন্তু স্যার তো তাই করছস। হ্যাঁ শয়তানের বাচ্চা, পাও ধর, পাও ধর, যা।
আপা মাফ করে দেন, আমার ভুল হয়েছে।
শয়তানের বাচ্চা, দেখা।
মা টেনশন করিস না, আমার কখনো আইব না।
কাকা, আজকে যদি আপনি না আসতেন তাহলে আমার মান সম্মানগুলো সব যাইতে। আপনি ঠিক সময়ে আসছিলেন।
আর কোনো সমস্যা যদি হয় আমার কবি, আমি তোর বাবার মতো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, থাক, টেনশন করিস না, থাক, ঠিক আছে? আবার বলে যাই, কোনো সমস্যা হলে আবার বলিস।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।